ব্যাস ব্যাস ব্যাস, এই তো এই তো এই তো, ব্যাস ব্যাস, একদম ঠিক আছে, একদম ব্যাস, থাম থাম থাম, <laughs> এই তো।
কচুরিপানায় ভরা একটা নির্জন পুকুরের সামনে মাঝরাতে একটা লরি এসে থামল। একজন হাত দেখিয়ে লরিটাকে পুকুরের কাছাকাছি দাঁড় করালো, যাতে ওদের কাজের কোনো অসুবিধা না হয়। লরি থেকে নেমে এলো আরও জনা পাঁচেক লোক। এদের মধ্যে একজন সুদর্শন যুবক আর বাকি পাঁচজন ওই শ্রমিক গোছের। সবাই জলদি করো, আজ রাতের মধ্যে এই পুকুরের জলটা শেষ করে মাটি ফেলা শুরু করতে হবে। বুঝতেই পারছো কত কাজ, তাই তাড়াতাড়ি শুরু করতে হবে। একটা নামজাদা বেসরকারি সংস্থার উচ্চ পদে চাকরি করে অমিত। তার দায়িত্ব হচ্ছে দাঁড়িয়ে থেকে সব কাজগুলো শেষ করা, যাতে সবাই যথাযথ কাজ করছে কিনা তা খতিয়ে দেখা। এখানে কোম্পানি একটা কারখানা খুলবে পুকুরটা বুঝিয়ে দিয়ে। বেশ চড়া দামে কিনেছে পুকুরটা।
এই পুকুরটাতে কাজ করতে হবে নাকি স্যার?
হ্যাঁ, আর কোথায়, এখানে যখন এনেছি তো এখানেই করতে হবে।
এই পুকুরে তো কাজ করা যাবে না,
কেন?
এখানে জোকা বুড়ি আছে।
কি বুড়ি?
জোকা বুড়ি খুব বিপদ স্যার, কেউ প্রাণে বাঁচবে না। হ্যাঁ
সেটা আবার কে?
হ্যাঁ স্যার, ও বুড়ি জলের তলায় থাকে। কেউ জলের সামনে এলে তাকে টেনে নিয়ে জলের তলায় নিয়ে যায়।
এ আবার কি কথা? পড়াশোনাটা মনে হয় একদমই করা হয়নি নাকি? তোমার কি মনে হয় কোম্পানি তোমার এই মন গড়া গল্প শুনবে?
স্যার, আমি এই দুই গ্রাম পরেই থাকি, আমি জানি এই পুকুরের ইতিহাস। এটা কোনো মন গড়া গল্প নয়। এর আগে 10 জন মারা গেছে এই পুকুরে।
ভূপেন, তুমি হলে এদের সর্দার, আর তুমি যদি এই ধরনের কথা বলো তাহলে কি চলে?
স্যার, বেঁচে থাকলে আরও কাজ করতে পারবো। আমি যদি আগে থেকে জানতাম যে এই পুকুরে আপনি নিয়ে আসছেন, তাহলে আমি কাজেই আসতাম না।
আমিও স্যার, আমি এখানে কাজ করতে পারবো না।
দেখো, 4 ঘন্টার কাজ 1000 টাকা পাবে। কে দেবে তোমায় এই মার্কেটে এত টাকা? একবার ভেবে দেখো।
ভেবে নিয়েছি স্যার, আমি নেই, চললাম। বেঁচে থাকলে ঠিক কাজ খুঁজে নেব। এই ইকবাল, তুই কি যাবি নাকি আমি চলে যাব? আর বাকিরা তোমরা কি করবে ভেবে নাও।
হ্যাঁ ভূপেন ভাই, আমিও যাব তোমার সাথে, চলো। শহরে গেলে ঠিক কাজ পেয়ে যাব। কাজের ভয় দেখাচ্ছে। হ্যাঁ।
ওদের ফেলে যাওয়া পথের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে চিন্তায় পড়ে গেল অমিত। কিভাবে কাজটাকে শেষ করবে সে? তার উপর এই পুকুরের মালিক কিছুক্ষণ বাদেই এসে পড়বে, কারণ এই পুকুরের নিচে ওদের নাকি কি একটা গুরুত্বপূর্ণ জিনিস পড়ে আছে। জল শুকালে ওটা নিয়ে ওরা চলে যাবে। ঘাড়ের ওপর এসে দাঁড়িয়ে পড়বে আর বলবে, তাড়াতাড়ি কর। এটা অমিতের ঠিক পছন্দ না। তাই অমিত আগের থেকেই অন্তত জলটা শুকিয়ে ফেলতে চাইছিল। অমিতের চিন্তার পাহাড় দেখে একজন শ্রমিক বলে উঠল,
স্যার, আমি তো কাজ করব, আমার টাকার দরকার।
হ্যাঁ স্যার, আমিও কাজ করব, আমার দরকার টাকার। এই বউটা অনেক দিন ধরে গয়নার কথা বলছে, একটা সীতাহার গড়িয়ে দেবো ভাবছি। স্যার আমিও আছি কিন্তু।
একেবারে 2 ঘন্টা লাগবে এই কাজটা শেষ করতে, তারপর আর চিন্তা থাকবে না আপনার। আমি এই কাজ অনেক দিন ধরেই করছি, বিশ্বাস রাখুন স্যার। আর কাউকে লাগবে না, আমরা তিনজনেই করে দেব। আপনি দেখুন যদি ওদের ভাগের টাকাটা আমাদের মধ্যে ভাগ করে দেওয়া যায়।
অমিত ভেবে দেখল কথাটা খারাপ না। এমনিতেই 5 জনের টাকা বরাদ্দ করা আছে, কোম্পানি আর এই টাকার ব্যাপারে সেরাম একটা মাথা ঘামাবে না, ওদের শুধু কাজ হওয়া নিয়ে কথা। তাহলে লেগে পড়া যাক। ঠিক আছে, তাহলে তোমরা কাজটা শুরু করো, টাকার ব্যাপারটা আমি দেখে নিচ্ছি।
কি করব স্যার?
ওই তো জলের মধ্যে কিছুটা নাবো, মোটা পাইপটা ফেলে এসো, আর আরেকজন মেশিনটা চালিয়ে দাও, ব্যাস। অমিতের কথা মতো একজন শ্রমিক একটা পাইপ নিয়ে যেই না জলে পা দিয়েছে, অমনি জল থেকে একটা কালো জীর্ণকায় ভয়ানক হাত বেরিয়ে শ্রমিকের পা ধরে টেনে জলের তলায় নিয়ে চলে গেল।
বাঁচান, বাঁচান স্যার, বাঁচান।
ব্যাস, এক নিমেষে সব চুপ। এতটাই তাড়াতাড়ি ব্যাপারটা হলো যে অমিত কিছু বুঝে ওঠার আগেই পুকুরের জল শান্ত হয়ে গেল।
ওরে বাবারে, এ কি হলো? কেউ কি ওকে টেনে নিয়ে জলের নিচে নামিয়ে নিল? হ্যাঁ, তাই তো মনে হলো।
আরে কি বাজে বকছো, ও হয়তো পা হড়কে পড়ে গেছে, কে টানবে ওকে? কেউ ওকে নেবে গিয়ে খোঁজো, ও তো ডুবে মরবে।
না না স্যার, আমি নামবো না স্যার, আমি নামবো না, আমিও নামবো না স্যার, আমিও নামবো না। এই পুকুরে সত্যি কিছু আছে।
এমনটা কখনো সম্ভবই না, আমি বিশ্বাস করি না। মানুষটার পা ফসকে গেছে, ওকে বাঁচাতে হবে। তোমরা কেউ না গেলে আমি যাচ্ছি। পুকুরের অপর প্রান্ত থেকে এক বৃদ্ধকে দেখা গেল। সে দাঁড়িয়ে আছে পুকুরের ঠিক কিনারায়।
বাবা, ওরা গ্রামের মানুষ, সবাই সাঁতার জানে। পাহাড়কে পড়ে গেলে নিজেই সাঁতরে উঠে আসত। এ হলো জোকা বুড়ির কাজ।
অমিত গেল সাংঘাতিক রেগে। আচ্ছা, আপনি আবার কে? জোকা বুড়ো? হঠাৎ করে কোথা দিয়ে উদয় হলেন? তখন থেকে শুনে আসছি জোকা বুড়ি না কি বুড়ি যেন। শ্রমিকগুলোকে নিয়ে এসেছি কাজের জন্য, দুজন পালিয়ে গেল এই বুড়ির ভয়ে। কোনো মানে হয়?
আমি এই সামনেই থাকি খোকা, তুমি শহরের লোক, তোমার এইসব বিশ্বাস হবে না। কিন্তু মনে রেখো, আমি কিন্তু সাবধান করেছিলাম। তাই বলছি, প্রাণ হাতে নিয়ে এখনই পালাও এখান থেকে।
অমিত দেখল বুড়োর কথাবার্তার মধ্যে একটা দৃঢ়তা আছে, কিন্তু এই গ্রামগঞ্জের এসব পুকুর অনেকের কাজে আসে, তাই এই ধরনের কথাবার্তা রটিয়ে মাঝের মধ্যে ভয় দেখিয়ে রাখা হয়, যাতে এই পুকুর কখনো বোঝানো না হয়। আর তাছাড়া ওই লোকটা হয়তো সাঁতার জানত না, এমনটা তো হতেই পারে নাকি? হঠাৎ দূর থেকে একটা গাড়ির আওয়াজ পাওয়া গেল। একটা জিপ গাড়ি আসছে। সামনে থামাতে গাড়ি থেকে নামল দুজন লোক, একটা বৃদ্ধ গোছের প্রায় অমিতের বাবার বয়সী তো হবেই। অমিতের বাবা বেঁচে থাকলে এরকমই বয়স হতো তার। আরেকজন হচ্ছে যুবক, অমিতেরই বয়সী। এসে দাঁড়ালো পুকুরের সামনে।
কি হলো, আপনাদের কাজ এখনো শেষ হয়নি? আমি তো বলেছিলাম রাতের দিকে আসব, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না।
বাবা, বলেছিলাম না এদের নামে একটা নালিশ জানিয়ে রাখো, এরা সব কটাই ফাঁকিবাজ।
বড্ড খারাপ মানুষ তো এরা, জানে না বোঝে না, এসে ভাষণ দিতে শুরু করে দিল। অমিত বড্ড বিরক্ত হল, তবুও মাথা ঠান্ডা রেখে তাদেরকে বলল,
দেখুন কাকু, কাজটা শেষ হয়ে যেত, কিন্তু দুজন শ্রমিক পালিয়ে গেছে আর একজন পা হড়কে জলে ডুবেছে, এখনো পর্যন্ত ওঠেইনি।
প্রতাপচাঁদের ছেলে নীল তার বাবার কানের কাছে গিয়ে বলে,
বাবা, ব্যাপারটা যদি এরা বুঝে যায় তাহলে আর কাজ করবে না, তখন আমরাও আর জলে নামতে পারবো না। তাই আগে থেকে ওদের কাজটা করিয়ে নাও।
ঠিকই বলেছিস বাবা। দেখো খোকা, এটা আমাদের দেখার দায়িত্ব না। আমরা জানি জমি আমরা বিক্রি করে দিয়েছি, শুধু জলের নিচে আমাদের মূল্যবান সম্পত্তি আছে, তা নিতে এসেছি। না হলে ওটা এই ভিখারিগুলো নিয়ে নিতে পারে।
ওদের জলে নামতে বলো না, তোমরা ওই সম্পত্তি পাবে না, ওটার আশা ছেড়ে দাও।
এই বুড়োটা কি তোমাদের সাথে আছে নাকি? তারাও ওকে। আমি এত শত কিছু বুঝি না। কোম্পানির নামে কেস করে দেব আমরা। আমাদের জিনিস যদি আমরা না পাই, ব্যাস, বাকিটা কোম্পানি তোমাদের সাথে বুঝে নেবে।
বুড়ো ওখানেই দাঁড়িয়ে রইল। অমিত দেখল পরিস্থিতি আস্তে আস্তে হাতের বাইরে চলে যাচ্ছে। শ্রমিক দুজনের দিকে তাকিয়ে অমিত বলে উঠল,
এই, তোমাদের কেউ নামবে নাকি এমন একটা কেস করব কোথাও কিন্তু কোনো কাজ পাবে না, না এখানে না শহরে, কোথাও নয়। আর ওই দুটোকে আমি পরে দেখছি, পালিয়ে যাওয়া।
খারাপ লাগলেও বুকে একরকম পাথর রেখে অমিত কথাগুলো বলে ওদেরকে ভয় দেখালো। ভূতের ভয় একরকম, কিন্তু না খেতে পেয়ে অনাহারে মরার থেকে ভূতের হাতে প্রাণ দেওয়া অনেক ভালো। অন্তত পরিবারের জন্য নিজেকে শহীদ বলে মনে হবে।
তাই আর দেরি না করে একজন এগিয়ে গেল পাইপ হাতে। জলের কাছাকাছি গিয়ে একবার দাঁড়ালো, কিছু একটা চিন্তা করে নিয়ে জলের মধ্যে নেমে পড়ল। সঙ্গে সঙ্গে ঘটে গেল একটা ভয়ানক ঘটনা। বীভৎস চেহারার এক বুড়ির মূর্তি, গায়ের রং কালো, সরু লিকলিকে কালো হাতে লোকটার গলাটা চেপে ধরে এক নিমেষে জলের তলায় কোথায় যেন হারিয়ে গেল। লোকটার আকাশ ফাটানো চিৎকার যেন মাটির তলায় আস্তে আস্তে মিলিয়ে গেল। এই ভয়াবহ দৃশ্যে অমিত স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। আরেকজন শ্রমিক বাকি ছিল, সে আর্তনাদ করে ভয়ে ছুট লাগালো।
ওরে বাবা রে বাবা রে বাবা, পালাই এখান থেকে।
প্রতাপচাঁদ আর তার ছেলে নীল এক জায়গায় জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। কানে কানে বলল,
বাবা, মনে হচ্ছে এই সম্পত্তি আমরা আর পাবো না।
দাঁড়া না, একবার জল মরলে ওই জোকা বুড়ি কিছুই করতে পারবে না।
তাহলে যেভাবে হোক একে দিয়ে জলটা শুকিয়ে নাও বাবা।
দেখছি, দাঁড়া।
পুকুরের অন্য পাড়ে দাঁড়িয়ে বৃদ্ধ মনে মনে ভাবছে,
এরা সব কটা মরবে। বারবার বলা সত্ত্বেও কেউ আমার কথা শুনছে না। আজ বোধহয় এই সকল ছেলেপুলেরা সবাই মরে যাবে। সবার মৃত্যু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে।
দেখো ভাই, এই পুকুরের জল কিভাবে মারবে তা আমি জানি না। তোমাদের কোম্পানির সাথে আমার এটাই সিদ্ধান্ত হয়েছিল যে পুকুরের জল মেরে তোমরা কি তৈরি করবে সেটা আমার জেনে কোনো লাভ নেই। স্কুল, কলেজ নাকি তেলের ফ্যাক্টরি বা যাই তৈরি করো না কেন, তবে এই জল মারার পর এই জলের গভীরে কোনো একটা জিনিস যদি থাকে তো সেটা আমার। সেই জিনিস পেলেই আমি এখান থেকে কেটে পড়ব। তারপর তোমরা যা খুশি করো এখানে। রেজিস্ট্রেশন পেপারে এটাই লেখা আছে। আর যদি না বলো তাহলে আমি কিন্তু কোম্পানিতে রিপোর্ট করব তোমাদের নামে, এমনকি কোম্পানিকে ডুবিয়ে পর্যন্ত দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে, এ কাজ হয়ে যাবে। কোম্পানিতে কোনো রকম রিপোর্ট করার দরকার নেই। আমি নামবো এই জলে, দেখুন আমি নামছি, এবং মেশিন চালিয়ে পুরো জল মেরে দেব, পুকুর একদম শুকনো করব।
পুকুরের এপাশ ওপাশে পাইপ বিছানো রয়েছে। অমিত মেশিনের কাছে এগিয়ে গেল। প্রতাপের ছেলে নীল বাবার কানে কানে ফিসফিসিয়ে বলে,
বাবা, কাজটা হয়ে যাবে তো? কি মনে হয়, এরা পারবে? এরা পারবে এই কাজটা করতে?
আরে হ্যাঁ হ্যাঁ, কাজটা হয়ে যাবে। আর না করলে এটাই তো বিপদ, এদেরকে করতেই হবে। আর তারপরেই বাক্সটা নিয়ে আমরা এখান থেকে চলে যাব।
হ্যাঁ বাবা, তাই যেন হয়। আর যেন অপেক্ষা করতে পারছি না, যাই বলো। <laughs>
তুই শুধু পুকুরের দিকটা নজর রাখ, জলটা ঠিক কমলেই এক ছুটে চলে যাস, ঠিক আছে?
অবশ্যই বাবা, অবশ্যই।
মেশিন চালু করে এসে অমিত জলের দিকে পা বাড়াতেই যাবে, ঠিক সেই সময় বৃদ্ধ চিৎকার করে বলল,
আরে নামিস না বাবা, নামিস না জলে। তোদের সহযোগী যারা এসেছিল দুজন পালিয়ে গেল, দুজন জলের তলায় চলে গেল। জেনে শুনে নিজের বিপদ কেন ডেকে আনছিস? যা যা, গাড়ি নিয়ে পালিয়ে যা এখান থেকে, পালা গিয়ে যা।
অমিত পুকুরের এক পাড়ে দাঁড়িয়ে থাকা বৃদ্ধের দিকে একবার তাকিয়ে বেশি কিছু না ভেবে ধীরে ধীরে জলে নামল। একটু একটু করে অমিত পুকুরের মাঝ বরাবর এগিয়ে যাচ্ছিল। সেখানে দাঁড়িয়ে থাকা সকলেই অবাক হতে লাগল।
কি ব্যাপার, এটা কিভাবে সম্ভব?
কি গো বাবা, এই অমিতের যে কোনো ক্ষতিই হলো না, এ তো খুব সহজেই এগিয়ে যাচ্ছে পুকুরের মাঝখানের দিকে।
বৃদ্ধের চোখ বড় বড় হয়ে আছে, চেঁচিয়ে বলে,
এগিয়ে যা, এগিয়ে যা। তার মানে তুই হলি সেই উত্তরাধিকারী যে কিনা এই পুকুরের মাঝে লুকিয়ে রাখা সম্পত্তির মালিক। জোকা বুড়ি যে সব সম্পত্তি আগলে রেখেছে তার মালিক হলি তুই। তোর কোনো ক্ষতি হবে না। যা, ওই সকল সব সম্পত্তি তোরই প্রাপ্য।
এসব বলতে বলতে বৃদ্ধ হাঁটতে হাঁটতে গাড়ির কাছে উপস্থিত হলো। আস্তে আস্তে জল কমে গিয়ে পুকুরের মাঝের অংশ এখন অনেকটাই দেখা যাচ্ছে।
ওই তো বাবা দেখা যাচ্ছে, দেখো দেখো, যেটার জন্য এখানে আসা সেটা দেখতে পেয়েছি।
পুকুরের মাঝ বরাবর তাকিয়ে দেখো, কালো হয়ে গিয়ে মলচে পড়েছে। আমি কি তাহলে নেমে এগিয়ে যাব?
যা নীল, যা বাবা যা। এবার গিয়ে ওই সব বাক্স যা যা আছে সেগুলোকে নিয়ে চলে আয়, চলে আয়। আর দেরি করিস না, তাড়াতাড়ি নেমে পড় পুকুরে। আর কোনো ভয় নেই রে, আর কোনো ভয় নেই।
নীল ছুটে গিয়ে নেমে পড়ল পুকুরে। কাদা পেরিয়ে অমিতকে পেছনে ফেলে রেখে নীল পৌঁছে গেল পুকুরের মাঝ বরাবর। দেখল সামনে রয়েছে কিছু পুরনো বাক্স, যাতে শ্যাওলা জমে আছে। পাশাপাশি ছড়িয়ে আছে কিছু কঙ্কাল, একটা জং ধরা বড় চেন। নীল হাত বাড়ালো বাক্সের দিকে, সাথে সাথেই একটা জোরে চিৎকার।
বাবা বাবা বাবা!
কি কি হলো? কি হলো নীল, কি হলো? তুই ঠিক আছিস তো?
সকলেরই নজর পড়ল কোথা থেকে যেন এক কালো বর্ণের বীভৎস দেখতে বৃদ্ধা মহিলা এসে দাঁড়িয়েছে এবং নীলের শরীর থেকে ধর আলাদা করে পুকুরের এপারে ওপারে ছুঁড়ে দিল।
কি হয়ে গেল? কোথায় গেলি নীল আমার? কোথায় গেলি বাবা? এ কি হয়ে গেল, কি হয়ে গেল আমার ছেলেটার? জোকা বুড়ি তোকেও নিয়ে নিল।
অমিত ধীরে ধীরে পুকুর থেকে উঠে এসে ওদের সামনে দাঁড়ালো। জোকা বুড়ি? কে এই জোকা বুড়ি? তখন থেকে শুনে যাচ্ছি। আর কেনই বা সকলকে মারছে এভাবে? এই পুকুরের মধ্যে কোথায় থাকে? কি বৃত্তান্ত আমায় কেউ একটু খুলে বলবে?
প্রথমে তোদেরকে বলেছি এই পুকুরে জোকা বুড়ি আছে, নামিস না। তোরা তো কেউ আমার কথা শুনলি না। চোখের সামনে এতগুলো প্রাণ হারিয়ে গেল। এটা গ্রামে গঞ্জে প্রচলিত আছে। বেশ কিছু বছর আগেকার কথা। এই যে পুকুরটা দেখছিস, এটা কিছুটা এগিয়েই তোদের পূর্বপুরুষের বাড়ি ছিল। এই পুকুর তারাই কাটিয়েছিল। পুকুর কাটানোর পর বেশ কিছুদিন কেটে গিয়েছিল, কিন্তু পুকুরে জল পাওয়া যাচ্ছিল না। সেই জন্যই তোদের পূর্বপুরুষ মানে তোর ঠাকুরদা একদিন গভীর রাতে পাশের গ্রাম থেকে একটা বাচ্চা মেয়েকে চুরি করে নিয়ে আসে, আর সেই বাচ্চা মেয়েটা মুখ বেঁধে দেয়। তারপর পুকুরের মাঝ বরাবর নিয়ে গিয়ে চেন দিয়ে বেঁধে সাথে কিছু ধন সম্পত্তি, বাক্সভর্তি টাকা, অনেক গয়না ওই বাচ্চা মেয়েটার চারপাশে রেখে দেয় এবং ওই রাতে সকলেই বাড়ি ফিরে যায়। এটাও কথিত আছে, এই রাতে আর কেউ ওই পুকুরের দিকে পাও বাড়ায় না। অদ্ভুতভাবেই পরদিন সকালে তোর ঠাকুরদা আর পূর্বপুরুষেরা ওই পুকুরের ধারে এসে দেখে পুকুর তখন জলে একেবারে থই থই করছে, আর ওই বাচ্চা মেয়েটা মরে গিয়ে জোকা বুড়ির রূপ নিয়েছে। জলের তলায় রাখা সব সম্পদ ওই জোকা বুড়ি পাহারা দেবে, যেন কোনো মানুষ ওই সম্পদ চুরি করতে না পারে। আর হ্যাঁ, ওই বাক্সের মধ্যে কাগজে এটাও লেখা থাকে, এই সব সম্পত্তির উত্তরাধিকারী কে হবে। তোর ঠাকুরদা তোর জন্মের আগে এই সকল সম্পত্তির উত্তরাধিকারী বানিয়ে দিয়েছে। তুমি হলে এই সকল সম্পত্তির মালিক। এই জোকা বুড়ি তোমায় সব ধন সম্পত্তি দিয়ে মুক্তি পাবে।
কিন্তু আমার বাড়ি তো এখানে না, তাহলে আমি এই পরিবারের সদস্য কিভাবে?
তুই হলি আমাদের এই পরিবারেরই সদস্য। তোকে এর আগে আমি কোনোদিনও দেখিনি, কারণ ভাই বিয়ের পর এখান থেকে দূরে শহরে চলে গিয়েছিল। আমি হলাম প্রতাপ চাঁদ, আর তোর বাবা মানে রানা চাঁদ, সেই হলো আমার ভাই, আর তুই তারই ছেলে অমিত চাঁদ, তাই তো? এটা আমি জানতাম যে ভাইয়ের ছেলের নামে এইসব সম্পত্তি আমার ঠাকুরদা দিয়ে গিয়েছে। আমার আর কিছু চাই না, কোনো সম্পত্তি চাই না। আমি আমার ছেলেকে হারালাম। যা তুই যা, তুই নিয়ে নে, ভোগ কর এসব সম্পত্তি, তুই নিজে ভোগ কর, যা।
তাহলে এটা যদি সত্যি হয়, গত কয়েক বছর ধরে এই জোকা বুড়ি কষ্ট পাচ্ছে, একে আমি মুক্তি দেবই, মুক্ত করব আমি। এভাবে একটা শিশু মেয়ের উপরে অত্যাচার একদমই ঠিক কথা নয়। সমাজে কেউ মেনে নেবে না, কেউ না। যা সম্পত্তি আছে সব সম্পত্তি আমি এই গ্রামের গরিবদের মধ্যে বিলিয়ে দেব।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তাই কর। এটা করলেই ওই বাচ্চা মেয়ের আত্মা শান্তি পাবে, শান্তি পাবে। যা বাবা যা, গরিবদের পাশে দাঁড়া, যা।
তবে হ্যাঁ, এটা আমি আমার নিজের নামে দেব না। গ্রামের সকল মানুষ এটা যেন জানতে পারে এই সম্পত্তি আমার বাবার রানা চাঁদের। তিনি গ্রামের মানুষের মধ্যে দান করছেন। পুকুরের মাঝ বরাবর থাকা সকল ধন সম্পদ ও সম্পত্তি কিছুটা ওই বৃদ্ধকে দিল অমিত, এবং বাকি সকল সম্পত্তি গরিব গ্রামবাসীদের মধ্যে দান করে দেয়। পুকুরে থাকা সেই জোকা বুড়ি বা সেই বাচ্চা মেয়ের আত্মা চিরকালের জন্য মুক্তি পায়।